চিকেনগুলো কাটা হয়ে আর মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলাটা দিয়ে দেওয়া হবে মুরগিগুলো।
বিসমিল্লাহ। খুবই ভালো, সুস্বাদু। সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে অনেকগুলো মুরগি নিয়ে এসেছি ফুপুর সাথে গিয়ে। তো এখানে আমরা কয়টা মুরগি কিনছি? 11টা। ফার্মের মুরগি 11টা, লেয়ার বড় মুরগি যেটা হয়, তো ওইটা নিয়েছি 4টা।
লাল
আর যেহেতু সামনে রোজা আসতেছে, তার জন্য আমরা কিছু চিকেন রেখে দিচ্ছি। এগুলো কেএফসি চিকেন বানাবো, তার জন্য থাই পিসগুলো নিয়েছি, দুই ভাগ করে নিতেছি।
পিসগুলো।
এই দেখুন কত বড় বড় পিস। আরও কিছু কাটবো, যে ব্রেস্ট পিসগুলো আছে ওগুলো আমরা কেএফসি বানাবো, চিকেন নাগেটস বানাবো। আর কিছু হচ্ছে রোল বানিয়ে রেখে দিব। আর কি বানাবো? সমোসা সিঙ্গারা।
হুম।
তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। হয়ে গিয়েছে আমাদের কাটা। তো এই পিসগুলো আমরা রেখে দিব, আর হচ্ছে রোজার সময় দেখাবো আপনাদের কেএফসি চিকেন কিভাবে বানাই। আমরা এগুলো এখন চিকেন নাগেটসের জন্য কেটে নিচ্ছি চিকেনগুলো, শুধু মাংসগুলো নিচ্ছি আর হাড্ডিগুলো আলাদা করতেছি। আমাদের চিকেনগুলো কাটা হয়ে গিয়েছে, এগুলো আমরা চিকেন নাগেটস বানাবো। তো ক্লিন করে নিয়েছি, ক্লিন করা হয়ে গিয়েছে। তো ক্লিন করে কেটে আর একটু ক্লিন করব, করে ডিপে রেখে দিব পলিতে করে। তো বেসিক্যালি এগুলো আমরা রোজার জন্য করতেছি। তো আপনাদের তো দেখাবোই কেমনে কি করব। চিকেনগুলো এক একভাবে রাখতেছি। এই চিকেনগুলো আমরা শ্যাডো আর অ্যাশলির জন্য কেটে রেখে দিব। শ্যাডো অ্যাশলি মানে আমাদের যে বিড়াল আছে দুইটা পার্সিয়ান বিড়াল, ওদের জন্য আমরা রেখে দিব। তো এরকম পিস করে রেখে দিচ্ছি, পরে শেষ হয়ে গেলে আবার এগুলো ফ্রিজ থেকে বের করে সিদ্ধ করে দেওয়া লাগবে ওদের। ওরা তো আবার চিকেন ছাড়া অন্য কিছুই খাবে না, মাছও খায় না। ওদের একটু চিকেন আর ক্যাট ফুড হলেই হয়ে যায়। এই যে ক্যাট ফুড এগুলো।
ওদের পেলে তো আমাদের লস হয়ে যাইতাছে।
ওদের
300 টাকা কেজি মুরগি খাওয়াইতে হইতাছে। ইয়ার 4000 টাকা দিয়ে কালকে ক্যাট ফুড আনা হইলো 10 কেজি, কত টাকা।
হ্যাঁ, শ্যাডো আর অ্যাশলির জন্য এগুলো রেখে দিলাম। আজকে সিদ্ধ করে দিতে হবে ওদেরকে, ওদের মাংস শেষ হয়ে গিয়েছে। অল্প আর কিছু কিছু পোতলা করে রেখে দিব ডিপ ফ্রিজে, আর শেষ হয়ে গেলে তারপর বের করে করে খাওয়ানো হবে ওদেরকে। আর এখানে কিছু লাল মুরগি আনা হয়েছে লেয়ার। এই মুরগিটা আজকে ভুনা করবেন না, নতুন আলু দিয়ে ভুনা হবে।
আজকে আজকে আলু দিয়ে রান্না করব। এই মুরগিটা টাটকা খেতেই সুস্বাদু হয়। তো
আর এটার চামড়াটা খেতেও ভালো লাগে না, চামড়িটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে রান্না করব। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আপনাদের আগেও দেখাইছি আমি এই মুরগিটা। আবার এই লেয়ার মুরগিটা আমাদের ছেলে মেয়েরা খেতে চায় না, শুধু আমরা দুই তিনজনই একটু পছন্দ করি, এই জন্যই আনা। তা আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমরা মুরগিগুলো পোতলা করে রেখে দিয়েছি ফ্রিজে। আর লাল মুরগিটা যেটা দেখাইছি ওইটা হচ্ছে যে ফুপু ধুয়ে নিল। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মশলাতে দিয়ে দেওয়া হবে মুরগিগুলো। রেসিপিটা দিলাম না, কারণ আপনারা যদি কেউ চান তাহলে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এই মুরগিটার রেসিপি দেওয়া আছে।
কি কি মশলা দেখুন কি পরিমাণ লেয়ার মুরগিতে।
তেল,
এখানে আমি মশলাতে দেখুন তেলটা কম দিয়েছি, যাতে এই তেলগুলো উঠে আসবে। আমি মশলাটা ভালোভাবে কষাই নিছি। দেখুন কি পরিমাণ তেল,
এগুলো তুই তো মনে হয় যে গরুর মাংসের মতো তেল উঠে যাবে তরকারিতে।
হ্যাঁ অনেক অনেক চর্বি। এইগুলা রানগুলা দেখুন সাইজ, দেখুন কি পরিমাণ। আর তেল লাগবে না,
তেল ছাড়া রান্না।
এরকম মুরগি কিনবেন আপনারা, তেল ছাড়াই রান্না করব।
একটু পরে দেখা যাবে রান্নার পর, তখন দেখা যাবে কি যে গরুর মাংসের মতো তেল উঠে গেছে।
তেল একদম ভরে ভরে গেছে মাংসের উপর দিয়ে। তা আপনারা দেখতে থাকুন।
ঢেকে দিব।
এত তেল উঠছে, এই যে দেখুন কত তেল উঠছে। আমি অল্প একটু তেল দিছিলাম। আমি তেলগুলা, বাড়তি তেলগুলো তুলবো, এত তেল সহ তো খাওয়া যাবে না। কি পরিমাণ তেল উঠছে দেখুন,
এই তেল সহ খাইলে হার্ট অ্যাটাক এসে পড়বে।
6 মাস আর বাঁচা যাবে না এমন অবস্থা।
হ্যাঁ।
মনে হয় হাফ কেজি তেল উঠে গেছে। একদম অল্প পরিমাণ আমি তেলটা দিছিলাম, অত তুলবো না, আবার একটু তেলটা না থাকলে তরকারিটা মজা লাগবে না। এই যে দেখুন, তারপরও কতগুলা
এখন আমরা মুরগিগুলো বেড়ে নিচ্ছি, পরিবেশন করব। ফুপা খেয়ে রিভিউ দিবে।
একটু ঝোল ঝোল করছি।
বাটি লড়ে। আপনারা তো দেখলেন আমরা বাজার করলাম, মুরগি আনলাম, মুরগি কাটলাম, রান্না করলাম। বাজারের ভিডিওটা দেখাতে পারি নাই, তার জন্য সরি, কারণ বাজারে তো অনেক ভিড় ছিল, তার জন্য দেখাতে পারি নাই। আর রান্না টান্না করা শেষ, এখন ফুপা আপনাদেরকে খেয়ে জানাবে যে লেয়ার মুরগিটা কেমন হয়েছে। ফুপা খেয়ে দেখেন তো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। খুবই ভালো, সুস্বাদু মুরগি একটু শক্ত শক্ত, গরম গরম ভাত দিয়ে আলু দিয়ে রেঁধেছে। আপনারা দেখেছেন রান্না কীভাবে করেছে। তা সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।
ফুপা, মাংস কি সিদ্ধ হয়েছে?
সিদ্ধ হয়েছে, নরম হয়েছে। মুরগির গোস্তটা অনেক ভালো হয়েছে, মজা হয়েছে, সুপার হয়েছে। এরকম এতে আমরা খেয়ে দেখেন, সামনে গরম আসতেছে, একটু হালকা মশলা দিলে ভালো হয়, এটা হালকা দেওয়া হয়েছে। খেয়ে দেখেন খুবই মজা।
So viewers, thank you for watching my video. Please like and subscribe my channel. আর আমাদের ভিডিও কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।